আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এই তিন শতাংশের সাথে রাস্তা হচ্ছে নয় ফিট। এই তিন শতাংশ জমি সহ এবং বাড়িটা বিক্রি করা হবে। রুম আছে ভিতরে পাঁচটা এবং প্রতি মাসে ভাড়া আছে পনেরো হাজার টাকা এবং রাস্তা হচ্ছে নয় ফিট। এটা হচ্ছে বাড়ি। আমি আপনাদের সম্পূর্ণ বাড়িটা দেখাচ্ছি একবার রাস্তার সাথে, নয় ফিট রাস্তার সাথে এই বাড়িটা। এটা হচ্ছে বাড়ি, আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এটা হচ্ছে বাড়ির গেট। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে যারা জমি কিনতে চান বা রেডিমেড বাড়ি কিনতে চান তাদের জন্য এটা একটা উপযুক্ত বাড়ি, অনেক সুন্দর বাড়ি করা। এটা হচ্ছে রাস্তা এবং নয় ফিট রাস্তার সাথে এই বাড়িটার অবস্থান। যারা রেডিমেড বাড়ি কিনতে চান তারা এই বাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর বাড়ি। কম মূল্যে ভালো মানের জমি সহ বাড়ি যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, রুম আছে পাঁচটা এবং প্রতি মাসে পনেরো হাজার টাকা ভাড়া আসে। গ্যাস নাই, গ্যাস নাই। যারা ছোট মানের ভালো মানের বাড়ি নিতে চান, যাদের বাজেট কম, তারা এই বাড়িটা নিতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত এই বাড়িটা এবং রাস্তা হচ্ছে নয় ফিট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং আসার আগে অবশ্যই কল করে আসবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।